Don't wanna sleep in, 'cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Hello, good morning. তো আজ সকাল সকাল উঠে পড়েছিলাম। সকালবেলা উঠে বর গেল কাজে, তারপরে আমিও এসে অত সকালবেলা উঠে কি করব, তার জন্য এসে আবারও একটু আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ব্রাশ ট্রাশ করে আজকে সকালবেলা মুখ টুক ধুয়ে নিলাম। ধুয়ে আজ মানে সকালবেলা সেরকমভাবে মুখে কোনো ত্বকচর্চা আমি কিছু করি না, অনেকেই করে, বাট ওসব আমি কোনোদিনও করিনি, ঠিক আছে। তারপরে একটু ওই ডাল ভিজিয়ে দিলাম, বিউলির ডাল। তো এই ডালটা দিয়ে আজকে একটা জিনিস বানাবো, আর সঙ্গে তারপরে করে নিলাম একটু দুধ চা। অনেকদিন পরে দুধ চা খাবো, তার জন্য দুধ চা করলাম, আমি আর মামুনি খাবো। চাটা খেয়ে নিয়ে একটু বসলাম নারকোল কুটতে, কারণ আজকে মামুনি রান্না করবে হচ্ছে মোচা। তো যেই কারণে নারকোলটা কুটলাম, আর সেই নারকোল দিয়েই আজকে সকালে ব্রেকফাস্ট হচ্ছে মুড়ি আর নারকোল দিয়ে খাওয়া হবে। তার মাঝখানে আমার বরও চলে এসছে, এসে এখন আমি আর আমার বর দুজন মিলে খাওয়া, সঙ্গে মামুনি একে খাওয়া দিয়েছি, এখনো খেলো না, বলে পরে খাবে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে আপাতত ওপরে চলে এসেছি। ওপরে এসে এখন বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ বিছানাটা গুছিয়ে যায়নি। তারপরে আগের দিনকে যা শ্যুট করেছিলাম, যা ছোটো ছোটো ভিডিও করেছিলাম, সেইটা তো এই শাড়িটা পরেই করেছে, সেটা দেখতেই পেয়েছো। তো ওই শাড়িটা পরে যেহেতু করেছে, তো যেহেতু মামুনি শাড়ি, সেটাকে ভালো করে ভাঁজ টাজ করে রেখে দিলাম। আর ওপরে যে গাছগুলো আছে এদেরকে রোজ জল না দিলে এরা যেন মরে যাচ্ছে। তো যাই হোক, এদেরকে জল টল দিয়ে চলে গেলাম চান করতে।
তো অনেকক্ষণ পর তোমাদের সাথে একটু কথা বলছি। সকালবেলা উঠে আর কথা বলিনি, ডাইরেক্ট ভিডিওটাই স্টার্ট করেছি ঘুমের মধ্যে, তো মানে শুয়েছিলাম, সেটা সকালবেলাটা কোনো কথা বলিনি। যাই হোক, তো এখন ইভিনিং মানে প্রায় 8টা বেজে গেছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে সোজা চলে গেছে, একটু রেস্ট নিয়েই বেরিয়ে গেছিলাম ব্যায়াম করতে। তো ব্যায়াম ট্যায়াম করে এসছি। তো এসে আজকে রাতে একটু ডিনার করব, মানে ডিনারটা বানাবো। তো আজকে একটু অন্যরকমভাবে, তো আমরা সবাই ময়দা দিয়ে বা আটা দিয়ে লুচি খেয়েছি, কিন্তু আজকে একটু আমি অন্যরকমভাবে লুচি বানাবো। তো মানে সেটা মানে আমার শাশুড়ি আর আমার বরের আবদার যে আজ একটু লুচি খাবে, কিন্তু ঘটনাটা হচ্ছে সবসময় তো আটা ময়দা দিয়েই খাওয়া হয়, আজকে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করি। তো জানি না কীরকম হবে, যদি পুরো ভিডিওটা দেখতে চাও রান্নার রেসিপিটা, অবশ্যই তোমাদের সাথে আমাকে কমেন্টে জানিও, আমি শেয়ার করে দেবো। আর আমি আজকে আপাতত অনেক সারাদিনে যেহেতু ভিডিওটা শেয়ার করছি, তো অল্প অল্প করে তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করবো। সো দেখতে থেকো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে।
সকালবেলা যেই ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে একটু পেস্ট করে নিলাম আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে, সামান্য একটু নুনও দিয়েছিলাম, খুব বেশি জল দেবে না, একদম একটু ডাল ডাল থাকবে এরকম ভাবেই পেস্টটা করবে। তার উপর দিয়ে দিলাম একটু সুজি, আর দিয়ে দেব তার মধ্যে 2 কাপ মতো আটা দেব, ঠিক আছে? তোমরা চাইলে তোমাদের যে মেজারমেন্ট যে কাপটা আছে সেই কাপ অনুযায়ী তোমরা আটা দেবে। আর দিয়ে দিলাম একটু সাদা তেল আর স্বাদ মতো একটু চিনি দিয়ে ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প করে জল দেবো, মানে এটা একদম আটা মাখার মতো যে একদম বা ময়দা মাখার মতো যে নরম ভাবে মাখতে হবে ওরকম না, এটা একটু টাইটলি মাখতে হবে। লাস্টে একটু তেল দিয়ে মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম।
সো দেখতেই পেলে যে আটাটা আমি মেখে রেখেছি। তো এখন আমি আপাতত তরকারিটা রেডি করব। তো চলো দেখে নাও ভিডিওটা কীভাবে তরকারিটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করছি, জানি না কীরকম হবে। তো চলো দেখে নাও ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
সো এখানে তরকারিটা রেডি করার জন্য কড়াইতে আপাতত সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো, তেলটা গরম হওয়ার পরে দিয়ে দেবো ওর মধ্যে 5 ফোড়ন, কালো জিরে, কাঁচা লঙ্কা আর আদা কুচি, সঙ্গে দিয়ে দেবো একটু হিং, অল্প সামান্য একটুখানি হিং দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে দিয়ে দেবো ওর মধ্যে টমেটো। আর দেওয়ার পরে তারপরে যা যা মশলা লাগে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে সবই এই গুঁড়োগুলো অল্প অল্প দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিয়েছিলাম একটু কসুরি মেথি, তোমাদের কাছে যদি থাকে তো ভালো, না থাকলেও না দেওয়ার কোনো অসুবিধা নেই। আর আলুগুলোকে একটু গোটা গোটাই সিদ্ধ করেছিলাম, যাতে আলুগুলো আমি হাতে ভেঙে এরকমভাবে যাতে ভেঙে এভাবে দিতে পারি। আর একদম মানে ম্যাশ করে দেবে না, হালকা ভাঙবে, ভেঙে যেরকমভাবে তরকারিটা হয় ওরকমভাবে দেবে। তারপর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল। দিয়ে এবারে এটাকে বেশ খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর এর মধ্যে তো স্বাদ মতো নুন, চিনি সবই পড়বে। এটাকে রেডি দেখতে পেলে যে কতটা গাঢ় হয়ে গেছে তরকারিটা আমার রেডি। এরপরে আমি আপাতত লুচিগুলো করে নেব। তার জন্য লুচি দেখতেই পাচ্ছ এটা কতটা টাইট হয়েছে। তো এখান থেকে এবার লেচিগুলো টুকটুক করে মানে ছোট ছোট করে কেটে নেবো, যেরকম লুচি করি আমরা। তো এরকম ভাবে আপাতত সবকটা বেলে নিয়ে লুচিটা রেডি করে নিই। এই হচ্ছে আমার লুচি আর তরকারি। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
সো আলটিমেটলি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কি বিভৎস গরম, আসলে ব্যায়াম ট্যায়াম করে চান করেছি তো একদম তুলে দিয়েছিলাম, যেহেতু কাজ বাজ আছে, রান্না বান্না করতে হবে সেই কারণে। তো যাই হোক, সো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব পাশে বেল আইকনটা সেটাও তুই অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। সো আজকের মতো টাটা, গুড নাইট।